ও মা, আর ওয়ারে মারি ফেলাই দে, চুরি বাহার বাহার মাঝে দে বালদে।
আর ভাই নির্দোষ, আর ভাইয়ের বিচার চাই আরা।
বিয়ের ফিরিতে বসা হয়নি আমজাদের। দর্শক, কথা বলছিলাম কক্সবাজার সদর উপজেলা সফলডি ইউনিয়ন নতুন মাহাল থেকে, যেখানে গতকালকে সন্ধ্যায় একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
মাহাল থেকে, যেখানে গতকালকে সন্ধ্যায় একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত আমজাদ হোসেন তিনি কক্সবাজার সদর উপজেলায় চপলডি নতুন মাহাল এলাকায় তিনি জামাতের যুব বিভাগের তিনি সভাপতি। সোমবার রাত ৮টার দিকে চপলডি নতুন মাহাল এলাকায় তিনি ঈদগাঁও থেকে বাড়ি ফেরার পথে তাকে অটোরিকশা গতিরোধ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করে। নিহত আমজাদ তিনি একই এলাকার মৃত নুরুল কবিরের ছেলে। আমজাদের মৃতদেহের শরীরে বিভিন্ন স্থানে উপর্যুপরি ছুরিকাঘাতের বেশ কয়েকটি চিহ্ন রয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয় এমনটি তার পরিবার দাবি করছে। পরিবার আরো একটি যেটি অভিযোগ তুলেছেন যে ছুরিকাঘাতের পরে প্রায় অনেকক্ষণ ধরে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়লেও তার পরিবার তাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করতে পারেনি। ওই নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠন নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় তারাও এক প্রকার বাড়িতে ফেরত আসতে বাধ্য হয়।
ও মা, আর ওয়ারে মারি ফেলাই দে, চুরি বাহার বাহার মাঝে দে বালদে। ও আই কেঙ্গরি বেচিতাম। ও আল্লাহ, আর বুয়ারে মাঝে দে, বাহার বাহার মাঝে দে।
আর ভাই আর আলা ডন আসল লাগিয়ে দাও ভাই। আর ভাই নির্দোষ, আর ভাইয়ের বিচার চাই আরা। ও বাবা অকল, আর ভাইয়ের 10-12 জন মানছে ছুরি মারি ওরে মারি ফেলাইয়ে দাও ভাই। আর ভাই ওরে এরে জাল জাল করে ফেলাইয়ে।
আমি আর আমার ভাই একসাথে বাজারে গেছি। ও বলছে আমি মাছটা কেটে আনি, তুমি চলে যাও বাসায়। তখন আমি বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আমি আর বাড়িতে আসতে পারি নাই। তখন ওকে অ্যাটাক করছে এটা শুনছি। অ্যাটাক করার পর যখন আমি গেছি তখন ওর আব্বু সৈয়দ নূর, জসিম, আফসার হামাল, বদি আলম সবাই একসাথে মিলে জড়ো হয়ে আমাকে কি নিয়ে দা নিয়ে ছুরি নিয়ে ওরা কি করছে আমাকে এখানে বাসায় পৌঁছে দিচ্ছে। যখন আমি যাচ্ছি অ্যাটাক করছে, যখন এটা শুনে আমি বাসা থেকে যাচ্ছি তখন ওরা দা ছুরি নিয়ে এসে আবার ও জনবল নিয়ে ওকে মারার পরে ওকে যখন হাসপাতাল নিয়ে গেছে, আমরা যখন যাচ্ছি আমাদেরকে সবাই ওরা একসাথে অ্যাটাক করছে। এখানে ওরা হুমকি দিচ্ছে এখানে কেউ যদি কথা বলে তাদেরকে দিন দুপুরে মেরে ফেলা হবে। প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
নির্দোষ ভাইয়ের বিচার চাই, ভাই নির্দোষ ভাইয়ের বিচার চাই।
আমার ভাই তাদের অপরাধ করে নাই।
তার ভাই হন নিজের সুন্দর করে বাজার তো আরে ইতারারে নাস্তা পানি লই দিন দিয়ে করে যায় মাছ বাজার হদা তোরা লোক খুঁজতে বাজানি আর ভাই বোনদের বকুনের হাবাইউ হয় এসরের এক আগে ঘর আসছে, এই খোঁজার দোকানের দূর আসছে, আর অটো রিক্সা এসে দে, অটো রিক্সা দেখেন আসছে, অটো রিক্সা এসে দে দূরের মধ্যে এলে স্যারের হাত মানুষ, স্যারের হাত মানুষ আর ভাই বাবার বার মারতে আসবে না আর ভাই, আর চুরি না মারতে বলবে আর ভাই চুরি নেই তো আর ভাই বাকি তো ওটুকু মানুষ চাই দেখে দিয়া এলে মানুষ চাই দেখে দে আর ভাই জাম বাজে না মারতে। সামাল তারা, মুসল তারা, রাবিয়া তারা, সন্নত তারা চুরি মাইছে দে, চুরি লই চুরি মাইছে বাহর বাহর তোমার রক্কাটা গিয়ে।
ওনাকে পরিবারের সবাই মিলে বিয়ে শাদী করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় ওরা ছাত্রলীগের কিছু সন্ত্রাসীরা মিলে ওকে নির্মমভাবে হত্যা করেছে। এখানে অনেক জায়গায় ওদেরকে ছুরি মারা হয়েছে, ওকে ছুরি মারা হয়েছে অনেক জায়গায়, এক জায়গায় নয়, কয়েক জায়গায় মারা হয়েছে। আমি চাইবো যে ওর বিচার যেন, হত্যার বিচারটা যেন সুস্থভাবে পায়, সন্ত্রাসীদেরকে যেন গ্রেপ্তার করা হয় দ্রুত।
আসার সময় মায়ের জন্য জুতাও নিয়েছি একজনের দোকান থেকে, আমার পরিচিত। এই জুতা নিয়েও মায়ের জন্য বাজার, বোনদের জন্য বাজারগুলো নিয়ে ঘরে আর ঢুকতে দেয় নাই। এই যে এই দোকানের মধ্যে আসতে, এই দোকান থেকে মাইরা মাইরা, এই যে শাহাদাতের দোকান থেকে মাইরা মাইরা এই যে বাজারের ইয়া পর্যন্ত নিয়ে গেছে ওই মাথা।
বাজারে নিয়ে গেছে।
আজানুল হক লেলিন উনি হচ্ছে, আর হচ্ছে আফসার কামাল, ওনারাই হচ্ছে ইন্ধনদাতা। টাকা দিয়ে ওনারা ফান্ড গঠন করছে আমাদেরকে মেরে ফেলার জন্য, এমনকি মানুষ পর্যন্ত ঠিক করছে আমাদেরকে মেরে ফেলার জন্য। এদের সন্ত্রাসের কারণে এখানে এলাকায় কেউ মুখ খুলে কথা বলতে পারে না। আপনারা তো দেখছেন বাজারের মধ্যে একটা মানুষ সাক্ষী দিচ্ছে না, আমার বাইরে দিন দুপুরে মেরে ফেলতেছে। কেউ ধরেন কি এখানে ধরেন না থাকলেও 200-300 মানুষ আছে, কেউ ধরেন আমার বাইরে চুরাইতে আসে নাই।
প্রায় 30 বছর ধরে এরা নতুন মালটা জিম্মি করে রাখছে এক ধরনের। এরা এত বড় সন্ত্রাস বাহিনী, গুন্ডা বাহিনী তৈরি করছে। এরা প্রত্যেক কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল, সেই সূত্রে এদের অনেক অনেক বড় বড় অফিসার বা প্রফেসর আছে, এদের নেতৃত্বে শুনছি যে নাকি এটা গঠন করছে যে প্রতিটা বাড়িতে 1 লাখ টাকা, একজন করে 1 লাখ টাকা দেওয়ার পরে মানে একটা সংগঠন করছে। সংগঠনটা আপনারা দেখছেন কিছুদিন আগে। এই সংগঠনের মাধ্যমে এরা মানুষ মারবে, মানুষ মারবে। এভাবে এদেরকে মানে সামান্য একটা বিষয় নিয়ে এরা 4 ভাই না 5 ভাই ছিল, 5 ভাই সবাইকে এভাবে মারার জন্য এরা কন্ট্যাক্ট নিয়েছে।
চৌফলদন্ডি ইউনিয়নের নতুন মহাল এলাকায় একটি অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা সৃষ্টি হয়েছে। যিনি নিহত হয়েছেন হাফেজ আমজাদ হোসেন, উনি ৮ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামাত ইসলামী যুব বিভাগের অর্থ সম্পাদক এবং যে হত্যাকারী সে ওই ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি। আসলে একটি বিরোধকে কেন্দ্র করে স্থানীয় চেয়ারম্যান এবং এলাকার দায়িত্বশীলদের মাধ্যমে এটা মীমাংসা করার জন্য বহু প্রচেষ্টা ওনারা করেছেন।
শেষ পর্যন্ত ওরা কোনো সুরাহা, কোনো মীমাংসা মিটিংয়ে না এসে, কারো মীমাংসার না শুনে নিজেরা এই জঘন্য হত্যাকাণ্ড সংগঠিত করে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যাতে এখানে কোনো স্বার্থ সিদ্ধি হাসিল করতে না পারে, কোনো অসৎ উপায় অবলম্বন করতে না পারে, গতকালকে সংঘটিত ঘটনার দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাই।
স্থানীয়রা বলছেন, এই হত্যাকাণ্ডের যেন সঠিক বিচার পায় নিহতের পরিবার এবং পুনরাবৃত্তি এই হত্যাকাণ্ডের যেন পুনরাবৃত্তি এলাকায় ঘটতে না পারে, তাই অভিযুক্তদের দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। নতুন মাহাল থেকে আজিম রাজু, সিবিএন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।